আজকের এই মহা যে মিছিল হলো, মহামিছিল সম্পর্কে কি বলবেন?
মহামিছিল সম্বন্ধে আমি কেন বলবো? মহামিছিল সম্বন্ধে সংবাদ মাধ্যম বলবে, মহামিছিল সম্বন্ধে যারা রাস্তার ধারে দাঁড়িয়ে মহামিছিল দেখলেন তারা বলবেন। আমরা ডাক দিয়েছিলাম রাজ্যভাগের বিরুদ্ধে, আমরা ডাক দিয়েছিলাম এই মিছিল 100 দিনের কাজের টাকা, 100 দিনের কাজ আদায়ের দাবিতে। আমার মনে হয় আমরা যে আশা করেছিলাম তার চাইতে বেশি মানুষ আজকের মহামিছিলে উপস্থিত হয়েছিলেন এবং তারা বুঝিয়ে দিলেন যে তারা রাজ্যভাগ বা কুচবিহার কেন্দ্রশাসিত অঞ্চল এগুলো কিছুই সমর্থন করেন না। যারা এসব দাবি করেন, যারা এগুলোর সমর্থন করেন, সবারই মাথায় গোলমাল আছে, সেটা কুচবিহারের মানুষ, দিনহাটার মানুষ বুঝতে পেরেছেন।
আচ্ছা, এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে বিরোধী মনোভাব প্রকাশ করেছেন শুভেন্দু। মমতা বন্দ্যোপাধ্যায় সেই মনোভাবকে ধন্যবাদ জানিয়েছেন, কি বলবেন এই নিয়ে?
শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পুরো সেদিনকে অধিবেশনে ছিলেন না, শেষ সময় এসছেন, নিজের বক্তৃতা দিয়েছেন, মুখ্যমন্ত্রীর বক্তৃতা শুনেছেন। তার আগেই ওনার দলের সদস্য এবং উত্তরবঙ্গের সদস্য যেভাবে গ্রেটার কুচবিহার আলাদা রাজ্যের দাবি করেছেন, সমর্থন করেছেন, তাতে করে ওদের কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা কিছু বোঝা যায় না। শুভেন্দু অধিকারী কি বলেন, তার দলের সদস্যরা কি বলেন, সেটার মধ্যে আসমান জমিন ফারাক আছে। আগে ওর নিজের দলকে ঠিক করুক, নিজের দলের যারা সদস্য আছে তাদের বক্তব্যকে একটা লাইনে নিয়ে আসুক, তবে আমরা বুঝতে পারবো যে বিজেপি আলাদা রাজ্য ভাগকে সমর্থন করে না। নাহলে শুভেন্দু অধিকারী হাজার চিৎকার করলেও আমরা কুচবিহারের মানুষ, আমরা উত্তরবঙ্গের মানুষ, ওর কথা বিন্দুমাত্র বিশ্বাস করি না।
বঙ্গভঙ্গের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে বলো বলো বলো, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যারা বঙ্গভঙ্গ করার জন্য চিন্তা করে, যারা বঙ্গভঙ্গর কথা ভাবে, যারা স্বপ্ন দেখে, তাদের স্বপ্ন যে স্বপ্নই থাকবে। আজকের এই মিছিল তার প্রমাণ। এবং এই যে শক্তি, যারা বঙ্গভঙ্গের বিরোধী, তারা রাস্তায় নামলে কি অবস্থা হবে নিশ্চয়ই যারা বঙ্গভঙ্গের স্বপ্ন দেখে তারা এটা বুঝতে পারে।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour। এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।